নমস্কার বন্ধুরা, আমি চিত্রা। আমার হেসেলের আজকের রান্না মাটন কষা। মাটন কষা করতে আমি প্রথমে মাটন নিয়ে নিয়েছি, আর এখানে সাথে সব উপকরণ নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, আর এখানে আলু নিয়েছি। সবার প্রথমে আমি মাটনগুলোকে ভালো করে ধুয়ে ম্যারিনেট করি। এদিকে কড়াতে তেল গরম হয়ে গেছে, মাটনের আলুগুলো ভালো করে আগে ভেজে নিই। বাটনায় আমি কি কি দেব, এখানে দিলাম পেঁয়াজ, রসুন, আদা। অর্ধেকটা পেঁয়াজ আমি বেটে দেব আর অর্ধেকটা পেঁয়াজ আমি ভেজে দেব। আর দিচ্ছি এই আধখানা টমেটো, আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, আর দেব 1 টেবিল চামচ জিরে। ব্যাস, এটা এবার বেটে নিই। এদিকে মাংসটাও ধোয়া হয়ে গেছে। এবার আমি মাংসটা ম্যারিনেট করব। ম্যারিনেট করতে আমি এখানে 2 চামচ মতো নুন নিলাম, আর নিচ্ছি একটু হলুদ, আর ওই যে বাটনাটা করেছি, ওই বাটনাটা দেব, আর সাথে দেবো একটু সর্ষের তেল। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে রেখে দেবো। এই বাটনাটা সব দিয়ে দিলাম। আর ওদিকে আমি আলুটাও ভাজা চড়িয়ে দিয়েছি। এইভাবে ভালো করে মাখানো থাক। যত ভালো বেশি মজবে তত খেতে সুন্দর হবে। ব্যাস, এবার এটা মাখানো থাক। ওদিকে আমি আলুটা প্রায় ভাজা হয়ে এসছে, আমি আলুটা ভাজা তুলে নিয়ে এই পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। এই দেখুন আলুগুলো কিরম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই তুলে নিয়ে ওই পেঁয়াজটাকে ভাজবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এই ম্যারিনেট করা মাটনটা আমি এর মধ্যে দিয়ে দেবো। মাটনটা দিয়ে দিয়েছি, আর সাথে দিয়েছি দুটো তেজপাতা। এবার এই মাটনটা অল্প আছে কষতে থাকি, তারপরে আমি প্রেশার কুকারে সেদ্ধ করতে দেবো। এদিকে মাটনটা ভালো করে কষা হয়ে গেছে, আর এদিকে সেদ্ধ করার জন্য আমি প্রেশার কুকারে জল দিয়েছি। ওই যে মিক্সির বাটিটা ছিল, ওই বাটির এক বাটি জল দিয়েছি। এবার জলটা গরম হয়ে গেলে এই কষা মাটনটা ওর মধ্যে দিয়ে দেবো, কারণ প্রেশার কুকারে না দিলে মাটনটা ভালো সেদ্ধ হয় না, আর সেদ্ধ না হলে খাওয়াও যায় না। তাহলে এবার মাটনটা সেদ্ধ করতে দিই। ব্যাস, মাটনটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, আর এটা ফুটো ধরে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। 3টে সিটি পড়েছে। এবার প্রেশার কুকারটা আমি বন্ধ করে রেখে দিয়েছিলাম গ্যাসটা। এবার আমি খুলে এই যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে আরও দুটো সিটি দেবো। আলু দেওয়ার সময় এর মধ্যে এবার আমি গরম মশলাটাও দিয়ে নেব।
ব্যাস, আমি এর মধ্যে গরম মশলা দিয়ে দিয়েছি, আর নুন একটু কম হয়েছিল বলে নুনটাও দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দুটো সিটি মেরে প্রেশার কুকার রেখে দেবো। 10 মিনিট পরে আমি ঢাকাটা পরে আমি প্রেশার কুকারটা খুলে মাটনটা বাটিতে ঢেলে দিয়েছি।
10 মিনিট
দেখুন কি সুন্দর লাল লাল মাটনের ঝোল হয়েছে। ঠিক আছে, এইভাবে একদিন মাটন রান্না করে বাড়িতে খাবেন আর কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আর মাটন খেতে কার কার ভালো লাগে সেটাও কমেন্টে জানাবেন। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো রান্নার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আনন্দে থাকবেন।